রাধিকা নাম ও কি মন বলে রাধে রাধে
রাধে রাধে রাধে স্বামী বলে রাধে
রাধে রাধে রাধে বাচানি আলী রাধে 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 স্বামী বলে রাধে।
রাধিকা নাম ও কি মন বলে রাধে রাধে।
রাধিকা নাম কি মন বলে রাধে রাধে।
গঙ্গা ভি বলে রাধে, যমুনা ভি বলে রাধে,
গঙ্গা বি বলে রাধে, যমুনা বি বলে রাধে।
আস্তে আস্তে। ও মায়েরা, হাতগুলো নেমে যাচ্ছে কেন?
ভাই
জোর নাই?
এরকম সাউন্ডে কীর্তন হয় না বাবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, আমার বাবার অনুরোধ, যেখানে নাকি একসঙ্গে হবে না, ভাগাভাগি করে করতালি করতে হবে। প্রতিযোগিতা যাকে বলা হয়। আমার মায়েরা বেশি পারে না, আমার বাবা বেশি পারে। বাহ। আচ্ছা, প্রতিযোগিতায় আগে অংশগ্রহণ করবে কারা? আগে মায়েরা। আমার এটা কিন্তু প্রতিযোগিতা, যদি হেরে যান বুঝতেই তো পারছেন, কাল থেকে বাজার ঘাট সব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আমাকেও নাকি আর বেরোতে দেবে না আসর থেকে, আমি তো আপনাদেরই দলে। রাধে, একসঙ্গে হাত তুলবেন সবাই। তবে শুধুমাত্র করতালি দিলে হবে না, এবার করতালি দিতে হবে, সঙ্গে সঙ্গে আমার সঙ্গে গাইতে হবে রাধে রাধে। গাইবেন তো সবাই? একসঙ্গে গাইবেন সবাই? হ্যাঁ, একসঙ্গে রাধে রাধে। জোরসে বলো, জোরসে বলো, প্রেমসে বলো, আরো জোরে সবাই মিলে রাধে রাধে, জোরসে বলো, প্রেমানন্দে বাহু তুলে উলুধ্বনি জয় ধ্বনি। রাধে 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 রাধে, প্রেমসে বলো, শ্যামে কুঞ্জ রাধা কুঞ্জ গিরি গোবর্ধন রাধে রাধে। বাহ বাবা, অনেক সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এবার আপনারা রাধে রাধে রাধে, প্রেমসে বলো, প্রেমসে বলো, সবাই মিলে
রাধে রাধে
সে বলো প্রেমানন্দে বাহু তুলে প্রেমানন্দে বাহু তুলে সে বলো
রাধে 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 রাধে।
সে বলো রাধা বলে কৃষ্ণ বলে আচ্ছা, এখানে কিন্তু চুরি হচ্ছে পরীক্ষায়, কিন্তু এত চুরি করা ভালো না। এখানে আমার বাবারই এত সুন্দর গাইছে, তাহলে কি আপনাদের কি ভয় আছে নাকি? বলে মাউতেই গাইতে হবে কিন্তু।
কেন?
রাধে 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 রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে
রাধে রাধে
রাধে রাধে রাধে ও কি মন বলে রাধে রাধে।